তোমাকে হারিয়ে ফেলার আর কোনো ভয় নেই। পৃথিবীতে মানুষ যাই পায় তাকেই হারিয়ে ফেলার ভয় করে। আমি তো তোমায় পাইনি কখনো। এসব দুঃখের দিনে তুমিও আমায় ছেড়েছ, যেমন করে এলো চুল হালকা করে ছেড়ে দেয়। তাই আমার আর হারিয়ে ফেলার ভয় নেই। জন্ম থেকে শুধু হারিয়েই এসেছি, পাইনি হয়তো অনেক কিছুই। পাওয়ার পরে তো হারানোর প্রসঙ্গ আসে, ভয় আসে, আশঙ্কা আসে। আমি তো তোমায় পাইনি কোনোদিনও আমার মনের মতো করে। হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেছি, নিঃসঙ্গতার যন্ত্রণায় ছটপট করেছি, একটু কথা বলার প্রবল তৃষ্ণায় ধুকে ধুকে মরেছি। তোমায় এক নজর চোখে দেখার জন্য ব্যাকুলতা নিয়ে কত শত নির্ঘুম রাত আমি কাটিয়েছি। তবুও তুমি অবলীলায় ছেড়ে থেকেছ আমাকে। আমার প্রয়োজন বোধ করোনি কোনোদিনও। দিন চলে গেছে, রাত চলে গেছে, তোমার সময় হয়নি কখনো আমায় দেওয়ার জন্য। তাই হারিয়ে ফেলার ভয় আমি আর পাই না। হারিয়ে ফেলার ভয় তখনই আসে যখন পাওয়ার আনন্দ থাকে। যাকে অনেক আগেই হারিয়ে বসে আছি তাকে নতুন করে হারানোর ভয় আর নেই মনে। তুমি থাকার পরেও কত শত রাত বুকের ভেতর কথা জমিয়ে রেখেছি, তুমি তো তা শোনোনি মন দিয়ে। অভিমানে নীরবে নির্ভীতে নীরবতায় দূরে সরে থেকেও আকুলতা নিয়ে কাছে ডাকনি, আর না কাছে এসেছ আমার খবর রাখতে। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে খুব আস্তে আস্তে কখন যেন চলে গেছে, আমিও হয়তো টের পাইনি। যবে থেকে তুমি ছেড়ে দিয়েছো এই হাত, অপেক্ষাকে উপেক্ষা করে অবলীলায় এড়িয়ে গেছি। বিন্দুমাত্র প্রয়োজন বোধ করিনি কথা বলার।
আকুলতা নিয়ে কাছে ডাকিনি, তোমাকে হারিয়ে ফেলার ভয় নেই আর। তুমি আমার ছিলে না কখনোই, তাই বোধহয় এই ভয় পাওয়ার কোনো মানে নেই। সেই কারণেই হয়তো আজ আর একটু ভয় নেই হারিয়ে ফেলার।